অবশেষে কলম বিরতি স্থগিত করেছেন NBR বোর্ডের সংস্কার ঐক্য পরিষদ। সারা দেশে ৫ দিনের কর্মসূচি পালন শেষে সোমবার কর্মকর্তারা জানান, আগামীকাল অর্থ উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসবেন তারা। এদিকে ভ্যাট, কাস্টমস ও আয়কর কর্মকর্তাদের কলম বিরতিতে সরকার কয়েক হাজার কোটি টাকার রাজস্ব হারিয়েছে বলে এক সংবাদ সম্মেলনে জানিয়েছে বাংলাদেশ C&F association.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এনবিআরকে দুই ভাগ করার প্রতিবাদে সারা দেশে পঞ্চম দিনের মতো কলম বিরতি পালন করেন ভ্যাট, কাস্টমস ও আয়কর কর্মকর্তারা। চলমান কর্মসূচিতে কার্যত অচল হয়ে পড়েছে দেশের সকল শুল্ক ও বন্দরের কার্যক্রম। সময়মতো পণ্য ডেলিভারি না হওয়ায় হজরত শাহজালাল বিমানবন্দরেও দেখা দিয়েছে পণ্যজট। চলমান পরিস্থিতিতে C&F agent association বলছে, নিরবচ্ছিন্ন সরবরাহ না থাকায় ব্যাহত হয়েছে আমদানি রপ্তানি বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগের কার্যক্রম।
দেশের সকল শুল্ক ও বন্দরে কার্যক্রম যথাযথভাবে চলমান না থাকায় আমদানি রপ্তানি বাণিজ্য কার্যত অচল হয়ে পড়েছে।
যৌক্তিক দাবির প্রেক্ষিতে চলমান কলম বিরতির বিষয়ে জরুরি সমাধানের জন্য আমরা আহ্বান জানাচ্ছি সরকার।
এদিকে সিপিডির এক আলোচনায় দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, NBR বিভক্ত করে স্বায়ত্তশাসনের জায়গাকে আরও বেশি নিয়ন্ত্রণে রাখা হয়েছে।
যেভাবে এটাকে করা হয়েছে, আলোচনা ব্যতিরেকে এবং পেশাজীবীদের জায়গাকে সংকুচিত করে এবং অন্যান্য স্বায়ত্তশাসনের জায়গাকে আরও বেশি নিয়ন্ত্রণে রেখে এই পদ্ধতি ঠিক হয়নি এবং এটাকে ঠিকমতো করাটা এখন বড় গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এদিকে আলোচনার পথ সুগম হওয়ায় কলম বিরতি কর্মসূচি প্রত্যাহার করেছেন NBR সংস্কার ঐক্য পরিষদ।
NBR সংস্কার ঐক্য পরিষদের কর্মসূচি আগামীকাল সাময়িক বিরতি থাকবে এবং আগামীকালের আলোচনার অগ্রগতির ভিত্তিতে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে।
আলোচনার মাধ্যমে চলমান পরিস্থিতির যৌক্তিক সমাধান হবে বলে আশা করেন NBR কর্মীরা। Touhid Rana, Independent News, Dhaka.